তিনি দোয়া করেছেন, আবু হুরায়রা দৌড় দেওয়া শুরু করলো। এক সাহাবী বলে, আবু হুরায়রা দাঁড়াও, তুমি তো একজন শান্ত শিষ্ট নিরীহ মানুষ, দৌড়াও কেন? তিনি বললেন, ছেড়ে দাও, আমার রাসূল আমার মায়ের জন্য দোয়া করেছে, আমি চেক করব, পরীক্ষা করব, আমি বাড়িতে আগে গিয়ে পৌঁছাই নাকি নবীজির দোয়া আগে গিয়ে পৌঁছে গেল। তিনি দৌড়ে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে পৌঁছে গেলেন। পথের মধ্যে একাধিক ব্যক্তি তাকে ধরলো, জিজ্ঞাসা করলো, জবাব তো একটাই, আগে আমি বাড়ি যেতে চাই। তিনি বাড়ি থেকে দেখলেন তার মা দরজায় দাঁড়িয়ে আছে। ও আবু হুরায়রা, কোথায় গিয়েছো তুমি? আমি তো তোমার জন্য অপেক্ষা করছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমি গোসল করে দাঁড়িয়ে আছি, তুমি কোথায় ছিলে এতক্ষণ পর্যন্ত? বলি সুবহানাল্লাহ। তিনি অবাক হয়ে গেলেন, বাড়িতে এত জোরে জোরে দৌড়ালাম, পৌঁছে গেলাম, কিন্তু আমার দৌড়ার আগে, আমার পৌঁছানোর আগে আমার রাসূলের দোয়া আমায় আল্লাহ তার আগেই কবুল করে নিয়েছে। নবী যেভাবেই করতেন, বলতেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তাই বলে বাবা মার সাথে খারাপ করা যাবে না, সুন্দর করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারাই আসতো তিনি প্রথম ইসলামের কথা বলতেন না, আগে ইসলামের বিউটি তুলে ধরতেন, ইসলামের সৌন্দর্য তুলে ধরতেন। মনে করুন একজন বিধর্মী আপনার সাথে সব সময় চলে, একসাথে থাকে, একসাথে খায়, একসাথে চাকরি করেন, একসাথে ব্যবসা করেন, আপনার দোকানের কর্মচারী কিংবা তিনি মালিক আপনি কর্মচারী, হতে পারে না এমন, অথবা এমনও হতে পারে একসাথে চাকরি করেন, পাশাপাশি দোকান হতে পারে, যে কোনোভাবে তার সাথে আপনার মিল। আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে আমি তো মুসলমান, সে তো মুসলমান না, আমি তো কোরআন হাদিসের অনুসারী, সে তো সেটাও না, বরং তার থেকে আমার হতে হবে অনন্য, আমি হতে হবে আলাদা। আমার সত্য কখনো আমি লুকায়িত করব না, মিথ্যা কখনো বলবো না, আমি কখনো মিথ্যার আশ্রয় নেব না, কখনো নামাজ ছেড়ে দেব না, কখনো হাসি মুখে ছাড়া কথা বলবো না। তখন একজন বিধর্মীয় বারবার আপনাদের দিকে তাকাবে, আপনার দিকে তাকাবে, সে বুঝতে পারবে আহারে ইসলামটা তো মনে হয় এতই সুন্দর। কথা বোঝেন নাই? আর আপনি এমন আচরণ করেন, সে আস্তাগফিরুল্লাহ পরে একজন নও মুসলিম কান্নাকাটি করে আলোচনা করে বলে যে একজন মুসলমান কি করে দাড়ি রাখে না, একজন মুসলমান কি করে নামাজ পড়ে না, একজন মুসলমান কি করে বাবা মাকে ধাক্কা দিয়ে মেরে ফেলে, সরিয়ে দেয়, লাথি দেয়, একজন মুসলমান কি করে কাজ করে, নাউজুবিল্লাহ পড়েন। একজন বিধর্মী যেটা করে, একজন নও মুসলিম যেটা বুঝে, আপনি বুঝবেন না কেন? মাঝে মধ্যে এমন হয় আমরা একজন বিধর্মীর প্রশংসা করি, তার লোকটা খুব ভালো, ওনার মতো ইনসাফ সততার কারণ নাই, একসাথে চাকরি করি পনেরো বিশ জন, কিন্তু হিন্দু লোকটার কথা বলতেই হয়, তার আমানত, তার চরিত্র, তার কথা, তার সততা আমাকে বিমোহিত করে। এটা কি উচিত ছিল নাকি আমার উচিত ছিল যে একজন হিন্দু ভাই যেমন করে, সে তো ইসলামের অনুসারী না, সে তো কোরআন হাদিসের অনুসরণ করে না, তার থেকে আমি ভালো হতে হবে, আমি তো তার থেকে এমনিতেই ভালো। এই সার্টিফিকেট করেছেন কে? জোরে বলেন, এই সার্টিফিকেট দিয়েছেন কে?
বন্ধুগণ আমার, এজন্য আমাদেরকে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে সবার কাছে। আল্লাহ তাআলা বলেছেন ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্য নবীজি একজন বিধর্মী দেখলেই তিনি তার চেহারার দিকে তাকাতেন, মনে মনে তার জন্য হেদায়েতের দোয়া করতেন, জোরে বলতেন না, তাকেও বলতেন না তুমি কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, এমন কথাও তিনি বলতেন না। কারণ এই কথা বলে জোর করে লা ইকরাহা ফিদ্দিন, এটা বলেছেন কে? আল্লাহ বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, জোর জবরদস্তি করে তার থেকে ইসলাম ধর্ম নেওয়া যাবে না। আপনি কাউকে বলতে পারবেন না এখনই মুসলমান হ, এখনই কালেমা পড়, নাইলে মেরে ফেলবো, নাইলে ছেড়ে দিব না, এই কথা বলবার কোনো সুযোগ নাই। বরং ইসলামের সৌন্দর্যটা ফুটিয়ে তুলবেন, ধরে ধরে রাখবেন।